দেওয়া আছে একটি ফার্মের খরচ অপেক্ষক T C equal Q cube minus twelve Q square plus sixty Q. এক নম্বরে এসি রেখা এসি রেখার পূর্বেই এমসি রেখা সর্বনিম্ন বিন্দুতে পৌঁছে। দুই নম্বরে আমাদের দেখাতে হবে এমসি রেখা এসি রেখার সর্বনিম্ন বিন্দুতে ছেদ করে, অর্থাৎ এসি সর্বনিম্ন হলে এসি ইকুয়াল এমসি হয়। তাহলে আমরা সমাধানে আসি। সমাধান সমাধান দেয়া আছে দেয়া আছে দেয়া আছে T C equal Q Q minus twelve Q square plus sixty Q sixty Q. এখন এক নম্বরে যেটা আমাদেরকে বের করতে হবে যে এসি রেখার পূর্বেই এমসি রেখা সর্বনিম্ন বিন্দুতে পৌঁছে। তাহলে এখানে আমরা এসি আর এমসি নির্ণয় করব এবং এসি এর সর্বনিম্ন বিন্দুতে পৌঁছার জন্য কিউ এর কিউ এর মান কত হবে সেটা বের করতে হবে, অর্থাৎ কিউ কত হলে এসি সর্বনিম্ন হবে এবং কিউ কত হলে এমসি সর্বনিম্ন হবে এটা আমাদের বের করতে হবে। এজন্য আমরা নিম্নরূপে আগাই। তাহলে তাহলে এসি ইকুয়াল টিসি ভাগ কিউ, অর্থাৎ টিসি এর মান এটা Q cube minus twelve Q square plus sixty Q, এখানে কিউ ছিল sixty Q divided by Q. তাহলে এসি হলো, এখানে কিউ দ্বারা প্রত্যেকটা রাশিকে আমরা ভাগ দিব, তাহলে কিউ কিউ কে কিউ দ্বারা ভাগ দিলে কিউ স্কোয়ার মাইনাস এটাকে ভাগ দিলে হবে টুয়েলভ কিউ প্লাস সিক্সটি, অতএব এসি হলো এটা। এখন এসি এর সর্বনিম্নকরণ আমাদের করতে হবে। এসি এর সর্বনিম্নকরণের জন্য প্রয়োজনীয় শর্ত প্রয়োগ করতে হবে। প্রয়োজনীয় প্রয়োজনীয় শর্ত প্রয়োজনীয় শর্ত কি? প্রথম মাত্রার অন্তর্কলন ইকুয়াল জিরো, অর্থাৎ del A C by del Q equal zero বা del by del Q, A C এর মান Q square Q square minus twelve Q plus sixty Q, এখানে বসাতে হবে সিক্সটি দিতে হবে ইকুয়াল জিরো। বা এখন কিউ এর সাপেক্ষে এই এসিকে যখন অন্তর্কলন করব তখন কি দাঁড়াচ্ছে, এখানে হবে two Q minus twelve equal zero, বা এখানে আমরা two Q equal two Q equal twelve, অতএব কিউ ইকুয়াল কত দাঁড়াচ্ছে? টুয়েলভ ভাগ টু ইকুয়াল সিক্স, অর্থাৎ কিউ এর মান সিক্স বের হচ্ছে, কিউ এর মান সিক্স। এখন কিউ এর মান সিক্স হলে এসি সর্বনিম্ন হবে কি হবে না, এই জন্য আমাদেরকে পর্যাপ্ত পর্যাপ্ত শর্ত দেখতে হবে। এখন পর্যাপ্ত শর্ত কি আছে? পর্যাপ্ত শর্ত আমরা আসি এবার পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্ত। তাহলে পর্যাপ্ত শর্ত হলো del square A C by del Q square, অর্থাৎ ডেল বাই ডেল কিউ আর এসিকে যখন আমরা প্রথম মাত্রার অন্তর্কলন করে পেয়েছি এটা এটা এইটা এখানে বসাবো, টু, এখানে আছে two Q two Q minus twelve minus twelve, অর্থাৎ এখানে দাঁড়াচ্ছে টু, এখানে টু হয়ে গেল। এখন এই two two greater than zero, তাহলে দ্বিতীয় মাত্রার অন্তর্কলন গ্রেটার দেন জিরো। এখন আমরা লিখব যেহেতু D square A C by D Q square greater than zero, অতএব কিউ ইকুয়াল কত? সিক্স, সিক্স হলে কিউ ইকুয়াল সিক্স হলে এসি সর্বনিম্ন হবে, সর্বনিম্ন হবে। কিউ ইকুয়াল সিক্স হলে এসি সর্বনিম্ন হবে। এরকম যেভাবে আমরা এসি সর্বনিম্ন হয়েছে কিউ ইকুয়াল সিক্স হলে, সেইভাবে আমাদের এমসি বের করে এমসি এর সর্বনিম্নকরণ করতে হবে। তাহলে আসি M C, M C equal M C equal del by del Q of কত? এসি অফ টিসি, মানে টিসি কে আমরা কিউ এর সাপেক্ষে অন্তর্কলন করলে আমরা এমসি পাবো, অর্থাৎ ডেল বাই ডেল কিউ, আর এখানে টিসি ছিল Q cube Q cube minus twelve Q square plus sixty Q, এটা তাহলে কত দাঁড়াচ্ছে এখানে এমসি, এমসি সমান থ্রি কিউ স্কোয়ার মাইনাস চব্বিশ কিউ প্লাস সিক্সটি, এটা হলো এমসি। এখন এমসি এর সর্বনিম্ন করণ করতে হবে, তাহলে প্রয়োজনীয় শর্ত আমরা বসাই। প্রয়োজনীয় শর্ত, প্রয়োজনীয় শর্ত কি? প্রয়োজনীয় শর্ত এই এমসি কে আমরা প্রয়োজনীয় শর্ত প্রয়োগ করবো সর্বনিম্নকরণের। এটা হচ্ছে আমরা প্রথম মাত্রার অন্তর্কলন ইকুয়াল জিরো হবে, অর্থাৎ del M C by del Q equal zero, বা del by del Q of M C কত পেয়েছি? থ্রি কিউ স্কোয়ার মাইনাস চব্বিশ কিউ প্লাস সিক্সটি সমান জিরো সেট করতে হবে। এখন তাহলে এই কিউ এর সাপেক্ষে যদি এটা অন্তর্কলন করি তাহলে দাঁড়াচ্ছে তিন দুগুণা ছয় কিউ, ছয় কিউ মাইনাস চব্বিশ equal zero. তাহলে কি দাঁড়াচ্ছে? ছয় কিউ ইকুয়াল চব্বিশ, অতএব কিউ সমান চব্বিশ ভাগ ছয় ইকুয়াল চার, অর্থাৎ কিউ সমান চার। কিউ সমান চার হলে এমসিটা সর্বনিম্ন হবে কি না এটা আমাদের দেখতে হবে, এটা আমাদের দেখতে হবে। এটা দেখার জন্য আমাদেরকে পর্যাপ্ত শর্ত প্রয়োগ করতে হবে। তাহলে পর্যাপ্ত শর্ত আসি, পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্ত, পর্যাপ্ত শর্ত কি? Del square M C by del Q square equal del by del Q. এইটা আমরা প্রথম মাত্রা অন্তরকলন করে পেয়েছি এইটা সিক্স কিউ মাইনাস চব্বিশ, সিক্স কিউ মাইনাস চব্বিশ, এটা তাহলে কত দাঁড়াচ্ছে? সিক্স। এই six greater than zero, six greater than zero. তাহলে এখানে আমরা লিখব যেহেতু যেহেতু del square M C by del Q greater than zero, অতএব কিউ সমান কিউ সমান ফোর সিক্স হলে সিক্স হলে কিউ সমান সিক্স হলে এমসি সর্বনিম্ন হবে, এমসি সর্বনিম্ন হবে, এমসি সর্বনিম্ন হবে। এটা লেখার পর আমাদের একটা কথা লিখতে হবে। এখন আমরা লিখব যেহেতু যেহেতু কিউ সমান ফোর হলে এমসি সর্বনিম্ন এবং কিউ ইকুয়াল সিক্স হলে এসি সর্বনিম্ন হবে, সুতরাং এমসি রেখা সুতরাং এসি রেখার পূর্বেই রেখার পূর্বেই পূর্বেই এমসি সর্বনিম্ন বিন্দুতে সর্বনিম্ন বিন্দুতে পৌঁছাবে পৌঁছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি কিউ যখন ফোর তখন এমসি সর্বনিম্ন হবে, আবার কিউ যখন সিক্স তখন এসি সর্বনিম্ন হবে। সুতরাং এসি এর পূর্বেই এমসি সর্বনিম্ন হবে। তাহলে এক নম্বরটা প্রমাণিত হলো। এখন কিউ সমান সিক্স হলে কিউ সমান সিক্স হলে এসি সমান এসি সমান Q square minus twelve Q plus sixty, এইখানে আমরা কিউ এর মান বসিয়ে দেব। কিউ তাহলে six square minus twelve into six plus sixty, তাহলে কত দাঁড়াচ্ছে? ছত্রিশ মাইনাস বাহাত্তর প্লাস সিক্সটি, তাহলে কত? Six ninety six minus seventy two equal twenty four. আবার আবার এমসি সমান, এমসি কত দেওয়া আছে? থ্রি কিউ স্কোয়ার মাইনাস চব্বিশ কিউ প্লাস সিক্সটি। এইখানে আমরা কিউ এর মান বসাবো। তাহলে এখানে কিউ এর মান কত? Three into six square minus চব্বিশ ইন্টু সিক্স প্লাস সিক্সটি। তাহলে কত দাঁড়াচ্ছে? ছয় ছয় ছত্রিশ, তিন ছত্রিশে কত হবে? একশো আট। একশো আট মাইনাস চার ছয় চব্বিশের চার, হাতে দুই, ছয় দুগুণে বারো আর দুই চোদ্দ, একশো চুয়াল্লিশ প্লাস সিক্সটি। তাহলে এইটা ক্যালকুলেট করলেও আমাদের চব্বিশ বের হবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে কিউ যদি ছয় হয় তাহলে এসি আর এমসি চব্বিশ করে হচ্ছে। সুতরাং আমরা বলতেই পারি যে এসি এর সর্বনিম্ন বিন্দুতে এসি ইকুয়াল এমসি। সুতরাং আমরা এখন বলবো, সুতরাং সুতরাং এসি এর সর্বনিম্ন বিন্দুতে এসি ইকুয়াল এমসি দেখানো হলো।